হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা জানতে পেরেছ কোটা সংস্কার আন্দোলনের জন্য সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই বন্ধের মধ্যে যাতে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারো, এই কারণে প্রতিদিনই তোমাদের জন্য নমুনা প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও আপলোড করা হবে। আশা করি এখান থেকে তোমরা উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে এবং কিভাবে উত্তরগুলো লিখতে হবে তোমরা জানতে পারবে। তাই প্রতিটি আপডেট ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় শিল্প ও সংস্কৃতি শ্রেণী নবম এর শিক্ষার্থী নির্দেশনা নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে রয়েছে কাজ এক, আমাদের স্বাধীনতা সংগ্রামে বিক্ষুব্ধ শিল্প সমাজ কিভাবে ভূমিকা রেখেছিল তা আলোচনা করো। উত্তরটি দেখে নেওয়া যাক। বাংলা শিল্পীরা উনিশশো একাত্তর সালের ফেব্রুয়ারি মাসে বিক্ষুব্ধ শিল্পী সমাজ প্রতিষ্ঠা করেন। উক্ত সংস্থার আহ্বায়ক ছিলেন অভিনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সৈয়দ হাসান ইমাম। উনিশশো একাত্তর সালের ছয় মার্চ বাংলা একাডেমির প্রাঙ্গণে বিক্ষুব্ধ শিল্পী সমাজ শপথ গ্রহণ করেন যে তারা বাংলার স্বাধিকার আন্দোলনে যে কোনো ত্যাগ স্বীকার করবে। সেদিন মিছিল শেষে এ সংস্থার শিল্পীরা আন্দোলন ও সংগ্রাম অব্যাহত রাখার সংকল্প করে এক বিবৃতিতে স্বাক্ষর করেন। আন্দোলনের ফলে পাকিস্তান সরকার আটই মার্চ রেডিও টেলিভিশনের দায়িত্ব বিক্ষুব্ধ শিল্প সমাজের সাথে হাতে ছেড়ে দেয়। অসহযোগ আন্দোলনের সময় বিক্ষুব্ধ শিল্পী সমাজ শহীদ মিনার ও ঢাকার বিভিন্ন স্থানে পথনাটক মঞ্চ মঞ্চস্থ করেন। চলচ্চিত্রকার জহির রায়হান তার চলচ্চিত্রের মাধ্যমে পাকিস্তান সরকারের বিরুদ্ধে দেশের মানুষকে সচেতন করে তোলেন। চলচ্চিত্র পরিচালক ও মঞ্চনাট্য নির্দেশক নাসিরুদ্দিন ইউসুফ সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। এভাবে বিক্ষুব্ধ শিল্পী সমাজ আমাদের স্বাধীনতা সংগ্রামে অবদান রাখে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এরপরে চলে আসি কাজ দুয়ে, দলগত কাজ। গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে দলের প্রত্যেক সদস্যের তথ্য উপাত্তগুলো নিয়ে একটি ছক তৈরি করো। এখানে ছকের প্রথম কলামে রয়েছে বিষয়বস্তু, পরে গ্রামীণ সংস্কৃতি, এরপর নগর সংস্কৃতি, এরপর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। প্রথমে রয়েছে ঘরবাড়ির ধরন। গ্রামীণ সংস্কৃতিতে ঘরবাড়ির ধরন টিনের ঘর, মাটির ঘর, ছনের ঘর, আধা পাকা ঘর। নগর সংস্কৃতিতে ইট, রড ও সিমেন্টের তৈরি বড় বড় দালান। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতিতে কাঠের ও বাঁশের তৈরি মাচাঙের ঘর। খাবারের ধরন ভাত, ভর্তা, শাকসবজি, মাছ, মাংস, ডাল ইত্যাদি। রুটি, ভাত, পোলাও, বিরিয়ানি, বোরহানি, মাছ, মাংস, কাবাব ইত্যাদি। বাঁশকোড়ল, হাংরো, শুটকি মাছ দিয়ে তৈরি এবং ভাত সিদ্ধ সবজি, ভুট্টা, পাহাড়ি কলা, কচু শাক, কাঁকড়া ইত্যাদি। পোশাকের ধরন শাড়ি, লুঙ্গি, গেঞ্জি, গামছা, blouse, panjabi, shirt, pant, jeans, panjabi, kameez, suit, sari, গামছা, পিনন, স্কার্ট, হাদি, শার্ট, ফতুয়া। ধর্ম ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। শহরের অঞ্চলে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী বৌদ্ধ ধর্ম। এরপরে রয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা। এরপর রয়েছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, আকিকা, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, অন্নপ্রাশন, বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ইস্টার সানডে, বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, মধু পূর্ণিমা, চিবরদান উৎসব ইত্যাদি। শিল্পকলার ধরন ও অনুষ্ঠান বাউল গান, পল্লীগীতি, লোকগীতি, বাঁশ ও বেতের তৈরি জিনিস, নকশিকাঁথা, নকশি শিখা, জারিগান, সারিগান। চিত্রকলার প্রদর্শনী, নাট্যোৎসব, ভাস্কর্য তৈরি, সাহিত্য রচনা, কবিতা, গান, ব্যান্ড মিউজিক, ছবি আঁকার প্রতিযোগিতা ইত্যাদি। আদিবাসী নৃত্য, পাহাড়ি গান, ক্ষুদ্র ও কুটির শিল্প, তাঁতে কাপড় বোনা ইত্যাদি। এরপর উৎসবের মধ্যে রয়েছে মেলা, নৌকা বাইচ, হাডুডু খেলা, যাত্রাপালা, সার্কাস, নবান্ন উৎসব, পুতুল নাচ ইত্যাদি। পয়লা ফাল্গুন, বইমেলা, বাণিজ্য মেলা, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, মেলা, বৈশাখী উৎসব ইত্যাদি। এরপরে চলে আসি সর্বশেষ কাজ, অর্থাৎ তিন নম্বর কাজে পাঠ্য বইয়ের দাম দিয়ে কিনেছি বাংলা গানের মূলভাব খাতায় লেখো। গানটিতে বাঙালি জনতার প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রামী মনোভাব ও বিজয়ের কথা ফুটে উঠেছে। আজন্ম শোষিত বাংলা ও বাঙালিরা তাদের অধিকার আদায়ে বারবার ত্যাগ স্বীকার করেছে। সেই সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের সাথে পলাশির যুদ্ধে পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীনতার সূর্য অস্ত যায়। তারপর একের পর এক শাসন শোষণে নিপীড়িত বাঙালি একে একে দুশো বছর পার করে। এরপর দেশভাগ হলেও বাংলাদেশ ব্রিটিশদের থেকে আরেক জল্লাদদের অধীনে পড়ে। পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধে সকল আন্দোলন ও সংগ্রামে এদেশের মানুষ নিজেদের জীবন উৎসর্গ করেছে, তবুও তাদের দমিয়ে রাখা যায়নি। অবশেষে উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ প্রাণ ও মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলার জনগণ স্বাধীনতা অর্জন করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে লিখে জানাবে এবং ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে। প্লেলিস্টে আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখে নিও।